খুদের ভাত অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, বাট সময় হয়ে উঠছিল না করার জন্য। তো আজকে সময় পেলাম, ভাবলাম যে খুদের ভাতটা করেই ফেলি। তো সাথে করে ফেলেছি কয়েক পদের ভর্তা। যেহেতু হঠাৎ করেই তো বাসায় যা যা ছিল সেটা দিয়ে কয়েক পদের ভর্তা করেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাথী, সাথী সিম্পল কুকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালোই আছেন। আর আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন দেখে নিই মূল রেসিপিটি। খুদের ভাত তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি খুদ। এটা বাড়ির চালের চাল কেটে যে খুদটা বের করা হয় সেটা। তো এই খুদের টেস্টটা অন্যরকম ছিল, খুবই ভালো লেগেছিল। আর এখানে দিয়ে দিলাম এক পট ডাল, মসুর ডাল দিয়েছি। খুদ নিয়েছিলাম চার পট আর ডাল দিয়েছি এক পট। এই পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো চাল আর ডালটাকে এখন আমি পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে এটা ধুয়ে নিচ্ছি। চাল ডালটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়া শেষ। এখন আমি এটা রান্নার জন্য চলে যাচ্ছি চুলায়। তো রান্নার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এই প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণ মতো। আপনারা চাইলে এই রান্নাটা সয়াবিন তেলেও করে নিতে পারেন। তো আমি বেশিরভাগ রান্নাই সরিষার তেল ব্যবহার করি, তাই সরিষাটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোটো সাইজের রসুন কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ আর রসুনটাকে এখন আমি একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন হালকা একটু নাড়াচাড়া করে এর সাথে আমি অন্য উপকরণগুলো অ্যাড করে দেব। এ পর্যায়ে একটা কথা বলে নিচ্ছি, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা চেষ্টা করবেন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নিতে, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে আর আমাদেরও উপকার হবে অনেক। আর অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এই পেঁয়াজ আর রসুন কুচিটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর সেই সাথে অ্যাড করে দিয়েছি এক চা চামচ মতো আদা কুচি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচটি ছোট এলাচ। দিয়ে সবগুলো উপকরণকে হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে অ্যাড করে দিলাম আলু কুচি, এক কাপ মতো আলু কুচি এখানে দিয়ে দিলাম। আলুটাকে আগে থেকে কুচি করে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। আলু কুচিটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা ছাড়াও কিন্তু রান্না করে নিতে পারেন। এখন এই আলুটাকে খুব খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য এখানে সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম, দিয়ে এক মিনিট মতো একটু ভেজে নিয়েছি।
ভেজে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা সেই চাল আর ডালটা। আপনারা চাইলে কিন্তু শুধু চাল দিয়েও এটা করে নিতে পারেন, ডালটা স্কিপ করে। তবে ডাল আর আলু দিলে আমার কাছে যেটা মনে হয় যে এর টেস্টটা অন্যরকম হয়, ভালো লাগে আমার কাছে। তো চাল ডালটা দিয়ে নেওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল যে প্যানটা একটু ছোট হয়ে যাচ্ছে, তাই আমি এটাকে অন্য একটা বড় হাঁড়িতে অল্টারনেট করে নিলাম। এই হাঁড়িতে এটা ভাজতে অনেকটা সুবিধা হবে আর রান্না করতেও সুবিধা হবে। এখন চাল ডাল আর অন্যান্য উপকরণগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি গরম পানি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এতে গরম পানি অ্যাড করার, তাহলে চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি এখন অ্যাড করে দেব। আপনারাও যতটুকু চাল নেবেন তার ডাবল পানি দিয়ে দিবেন, তাহলেই খুব ভালোভাবে চালটা সেদ্ধ হয়ে যাবে। আমি চার পট চাল নিয়েছিলাম, সেজন্য আট পট পানি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে পাতিলের গায়ে যে চালটা লেগে আছে সেটা একটু ছাড়িয়ে নিলাম। নিয়ে এ পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর আমি এখানে এক চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, লাল এবং সবুজ এই মিলিয়ে দু ধরনের কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিয়েছি আটটা। দিয়ে সবগুলো উপকরণকে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা অবধি জাল করে নিয়েছি হাই হিটে। এখন ঢাকনাটা উঠিয়ে সবগুলো উপকরণকে আরও একটু নাড়াচাড়া করে দিলাম, তা না হলে মশলাগুলো একপাশে থেকে যায়। তো নাড়াচাড়া করে দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আরও দশ মিনিট মতো জাল করে নিচ্ছি। এই যে চুলার আঁচটাকে মিডিয়ামে রাখার পর কিন্তু পানিটা একদম তলায় চলে গেছে। তো পানিটা যখন একদম নিচে চলে যাবে সে পর্যায়ে চুলার আঁচটাকে আমি এখন লোতে রেখে এটাকে আরও পাঁচ থেকে ছয় মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর এই যে দেখেন আমার চালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সব পাশটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো আরেকবার একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে অফ করে এটাকে নামিয়ে রেখে দিব। আর দেখিয়ে বুঝতে পারছেন যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই ঝরঝরে হয়েছে। এখন চলে যাচ্ছি ভর্তা তৈরিতে। ভর্তা তৈরির জন্য এখানে একটি প্যান নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণ মতো। দিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দুই কোয়া মতো রসুন কুচি নিয়ে নিয়েছি। আর সেই সাথে নিয়ে নিয়েছি কাঁচা মরিচ কুচি দুইটা। মরিচটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। দিয়ে সবগুলো উপকরণকে হালকা একটু নেড়ে চেড়ে এর কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, জাস্ট একদম গোল্ডেন কালার করে ভেজে নেব না।
কালারটা চেঞ্জ হয়ে আসলে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব টমেটো। আর আগেই বলেছি যে হঠাৎ করে যেহেতু ভর্তাটা তৈরি করছি, টমেটো ভর্তা খেতে ইচ্ছা করলো, বাট বাসায় টমেটো ছিল না, তাই আমি ফ্রোজেন টমেটো দিয়েই কাজটা সেরে নিলাম। পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দিলাম টমেটো কুচি, কিউব করে কেটে নেওয়া টমেটো দিয়ে দিয়েছি। আর এখন টমেটো থেকে যে পানিটা বেরিয়ে আসবে এক্সট্রা, সেই পানিটাকে শুকিয়ে নিতে হবে একটু জাল করে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই এই পানিটাকে শুকিয়ে যাওয়া অবধি জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স। ভর্তা একটু স্পাইসি হলে ভালো লাগে আমার কাছে, তো এজন্য আমি একটু মরিচের গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। আর এ পর্যায়ে এসে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ফেলবো। এই অবস্থায়ও কিন্তু এই ভর্তাটা খাওয়া যাবে, তবে এটা একটু ভুনা ভুনা হয়েছে আর কি। তো আমার কাছে যেটা মনে হয় যে ভর্তা একটু মিহি হলে ভালো হয়, তাই আমি এটাকে একটু পাটায় বেটে নিচ্ছি, তাহলে এর টেস্টটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। যদিও পাটায় বাটা একটু কষ্ট, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন কিংবা ওভাবেও খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, স্বাদে কিন্তু কোনো হেরফের হবে না। তবে আমার কাছে পাটায় বাটা ভর্তা অনেক বেশি টেস্টি লাগে। তো ভর্তাটাকে আমি পাটায় বেটে এখন উঠিয়ে নিচ্ছি, ভর্তাটা কিন্তু রেডি। এই ভর্তাটা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ভর্তা তৈরিতে। এখন আমি করে নেব ডাল ভর্তা। এই জন্য আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আগে থেকে শুকনো মরিচ আমি ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়া করে দিয়ে দিলাম। মরিচটা কিন্তু অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন, লবণটাও দিয়ে এগুলোকে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেন এর সাথে অ্যাড করে দিয়েছি সরিষার তেল এক চা চামচ মতো। আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে খুব ভালোভাবে এখন মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এই ভর্তাটা একদম রেডি। আর পরবর্তী ভর্তার জন্য আমি চুলায় প্যান বসিয়েছি, আর প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা বড় সাইজের, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি দুই কোয়া পরিমাণ। দিয়ে এই পেঁয়াজ আর রসুনটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু আপনারা কাঁচামরিচ অথবা শুকনো মরিচ অ্যাড করে দিতে পারেন, ভাজার সাথে ভেজে নিতে পারেন। যেহেতু আমার মরিচ আগে থেকে রেডি করা আছে তাই আমি আর ভেজে নিচ্ছি না। পেঁয়াজ আর রসুনটাকে ভেজে এই যে ভাজা মোটামুটি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
এটা ভেজে কিন্তু একদম কালো করে ফেলা যাবে না, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর যে আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি এটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা এর সাথে দিয়ে দিব। আর এরপর যে এটা কিন্তু অনেকটাই গরম থাকবে, একটু ঠান্ডা করে আপনারা হাত দিয়ে একটু মেখে নেবেন। আর যেহেতু সরিষার তেলে ভাজা, ইচ্ছে করলে আরও একটু তেল দিয়ে দিতে পারেন, আর তেল না দিলেও কিন্তু চলবে। আপনারা তেল খেতে চাইলে আর একটু দিয়ে দিবেন। দিয়ে আলুটা দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর আলু ভর্তাটা যতটা ম্যাশ করা যাবে, আমার কাছে মনে হয় যে ভর্তাটা খেতে ততটাই টেস্টি হয়। তো খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। আমার ভর্তাটা রেডি। এটাকে একপাশে রেখে দিচ্ছি। আর এখানে কোরিয়ান এগ অমলেট তৈরি করেছিলাম, এর পুরো রেসিপিটা আমি শেয়ার করতে পারলাম না আসলে সময় স্বল্পতার কারণে। যদি আমি পুরোটাই করতে চাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি খুদের ভাতটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এর সাথে এই যে আমি যে ভর্তাগুলো করে রেখেছিলাম, কালো জিরা ভর্তার রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি যে কালো জিরা ভর্তাটা করেছি সেটা কিন্তু একদম তিতা ছাড়া, আপনারা একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো কালো জিরা ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা আর আলু ভর্তা, আর সেই সাথে থাকছে এগের অমলেটটা। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আচার দিয়ে এইটা পরিবেশন করে নিলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।